হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। আমি জেসমিন আপনাদের সাথে শেয়ার করছি rui macher testi jhol। তার জন্য এখানে রয়েছে রুই মাছ। রুই মাছটা ভাজার জন্যে মশলা রেডি করব। সামান্য হলুদ আর সামান্য নুন, ভালো করে মাখিয়ে নেবেন। দিয়ে 5 মিনিট 10 মিনিট রেখে দেবেন। আমার রুই মাছ নুন হলুদ দিয়ে মাখানো হয়ে গেছে। এবার এটা কড়াইয়ে ভাজতে হবে। ভাজার জন্যে কড়াইয়ে তেল গরম আমি অলরেডি চাপিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলেই আমি রুই মাছটা ভেজে নেব লাল লাল করে। তেল গরম হয়ে গেছে, আমি রুই মাছ দিয়ে দিলাম। rui macher testi jhol বানানোর জন্য যা যা দরকার: 3টে পেঁয়াজ কুচি, 3টে টমেটো, 4টে কাঁচা লঙ্কা, ধনে পাতা আর 2টো আলু একটু বড় বড় করে কেটে নিয়েছি। যতক্ষণ মাছটা ভাজা হচ্ছে ততক্ষণ আমি টমেটোর পেস্ট রেডি করে নেব। টমেটোর পেস্টটি রেডি করার জন্য আমি একটি মিক্সার জারে 3টে টমেটো কুচি দিয়ে দিলাম, সাথে কাঁচা লঙ্কা 4টেও দিতে হবে। এই দুটো মিশিয়ে একটি পেস্ট বানিয়ে নেব। মাছটা আমার এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠে উল্টে দিলাম। টমেটোর গ্রেভিটাও বানানো। মাছটা আমার একদিকে ভাজা হয়ে গেছে, আর একটা দিক হয়ে গেলে আমি মাছটা নামিয়ে নেব। মাছটা আমার হয়ে গেছে, এবার আমি মাছটা একটা একটা করে নামিয়ে নেব। মাছ ভাজা রেডি। এবার এই তেলেতে আমি আলু কটা দিয়ে দেবো লাল লাল করে ভাজার জন্যে। আলু কটা ভেজে নিলে ভালো হয়, স্বাদটাও খুব বেশি ভালো লাগে। আলুটা আমার ভাজা হয়ে গেছে, আমি এবার এটাকে তুলে নেব। মাছ ভাজার তেলেতেই আমি এবার পেঁয়াজগুলো দিয়ে দিলাম। ভালো করে পেঁয়াজগুলো ভাজা হোক। পেঁয়াজটা লাল হয়ে গেছে, এবার আমি এতে দিয়ে দেব আদা বাটা।
আমি এখানে 1.5 চামচ আদা বাটা দিয়েছি। দিয়ে ভালো করে এটাকে নাড়তে হবে। আদাটা স্মেলটা চলে গেলে এতে আমি টমেটোর পেস্টটা দিয়ে দেবো। টমেটোর পেস্ট রেডি। দিয়ে দিচ্ছি টমেটোর আর কাঁচা লঙ্কার পেস্ট। টমেটোটা ভালো করে নাড়তে হবে যতক্ষণ না তেলটা ছাড়ছে। টমেটোরের তেলটা ছেড়ে দিলে কড়াইতে তারপরে মশলাগুলো দেবেন। দেখুন বন্ধুরা, আমার টমেটোর থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি মশলাগুলো এক এক করে দিয়ে দেব। আমি এখানে ধনে জিরে পেস্ট একসাথে 1.5 চামচ দিয়ে দিচ্ছি। হাফ চামচ হলুদের গুঁড়ো, নুন দিচ্ছি 1 চামচ, যেহেতু মাছ ভাজায় নুন দিয়েছি। হাফ চামচ লঙ্কার গুঁড়ো। ভালো করে এটাকে নাড়তে হবে। বন্ধুরা, আপনারা সব কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে আমাকে একটু জানাবেন। আর আমার রেসিপিটা ভালো লাগলে একটি লাইক আর শেয়ার করবেন, কমেন্টও করবেন। আমার মশলা রেডি হয়ে গেছে। এবার আমি এতে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। ভালো করে মশলার সাথে এটাকে নাড়তে হবে। বন্ধুরা, আপনারা কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন একটি কমেন্ট করে বলবেন, ঠিক আছে? ভালো লাগলে একটি লাইক করবেন আর শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখুন, এবার এটা আমার রেডি হয়েছে। এতে আমি একটু পানি দিচ্ছি, যেহেতু এটা rui macher testi jhol হবে, তাই গ্রেভি যে যেরকম রাখবেন। যেহেতু আমার আলুটা ভাজা আছে তাই বেশিক্ষণ টাইম লাগবে না। দেখুন বন্ধুরা, এবার আমি মাছ ভাজা কটা এতে দিয়ে দেব।
দেখুন, মাছের টেস্টি ঝোল রেডি হয়েই গেছে। আলুও সিদ্ধ হয়ে গেছে। মাছের ঝোল রেডি হয়ে গেছে। আমি ধনে পাতা কুচি ওপরে দিয়ে দিলাম, একটি কাঁচা লঙ্কা কাটা দিয়ে দিলাম। আমার rui macher testi jhol রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা।